এখনই যদি ভোট হতো কাকে ভোট দিতেন আপনি? ফেব্রুয়ারি 2026 নির্বাচন ঘিরে দেশজুড়ে উত্তেজনা তুঙ্গে। 11 কোটি 80 লাখ ভোটারের বিশাল আন্তর্জাতিক জরিপে উঠে এসেছে অবাক করা ফলাফল। এবার ভারতের Centre for South Asian Policy Research, Bangladesh Election Studies Institute যৌথভাবে এই জরিপ পরিচালনা করেছে। প্রশ্ন ছিল একটাই, এই মুহূর্তে ক্ষমতায় কাকে দেখা উচিত? আর সেই উত্তেজনার সঙ্গে আছে এক ভোটের নতুন রাজনৈতিক মেরুকরণ, যেখানে আবারও আলোচনায় এসেছে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর বন্ধুত্ব। মোদী সরকার কেন এখনো শেখ হাসিনাকে ধরে রেখেছে দিল্লিতে? আর যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় ফেরে তাতে ভারতের লাভই বা কি? আর এই প্রথম ভারত থেকে এই জরিপটি পরিচালনা করা হয়েছে বাংলাদেশের ভোটের বর্তমান চিত্র নিয়ে। তো বাংলাদেশের মোট ভোটার প্রায় 12 কোটি 63 লাখ, এর ভেতর প্রায় 11 কোটি 80 লাখ ভোটারের একটি বিশাল জরিপ বের করেছে ইন্ডিয়ান গণমাধ্যম, যেখানে বাংলাদেশের প্রধান 7টি রাজনৈতিক দলকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগের উপস্থিতি এই জরিপে দেখা গিয়েছে। তো বন্ধুরা, জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে 1% ভোটারের সমর্থন। নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ টঙ্গী ও টেকনাফ অঞ্চলে তাদের কিছু ভোটার ঘাঁটি রয়েছে। নুরুল হক নূরের বক্তব্য, আমরাই তরুণ প্রজন্মের কণ্ঠ, তবে সংগঠন দুর্বলতা ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব দলটিকে পিছিয়ে দিচ্ছে। বন্ধুরা, জরিপে গণ অধিকার পরিষদ পেয়েছে 1% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 11 কোটি 80 লাখের মতো, সেখানে গণ অধিকার পরিষদ পেয়েছে 1% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের গণ অধিকার পরিষদ পেয়েছে 12 লাখের মতো ভোট এবং সংসদীয় আসন 300 আসনে গণ অধিকার পরিষদ 3টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপে জাতীয় পার্টি পেয়েছে 2% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল 11 কোটি 80 লাখ, সেখানে জাতীয় পার্টি পেয়েছে মাত্র 24 লাখ এর মতো ভোট। 2% মানুষের সমর্থনে 300 আসনে জাতীয় পার্টি 6টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। জিএম কাদেরের নেতৃত্বে এরশাদের পুরনো দল এখনও রাজনীতিতে টিকে আছে। রংপুর, দিনাজপুর, সৈয়দপুরে জাতীয় পার্টির ভোট ব্যাংক দৃঢ় শক্তিশালী। যদিও জাতীয় পর্যায়ে তেমন প্রভাব এই মুহূর্তে নেই, কিন্তু প্রতিটি নির্বাচনে তারা কিংমেকার হিসেবে আলোচনায় আসার সম্ভাবনা রয়েছে। তাদের সমর্থকেরা এখনও বিশ্বাস করে এরশাদের সময় ছিল শান্তির রাজনীতি। বন্ধুরা, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে 1% ভোটারের সমর্থন, চরমোনাই পীরের নেতৃত্বে এই দলটি নিরপেক্ষ ভোটারদের একাংশ টানতে পেরেছে। বরিশাল, পটুয়াখালী, মাদারীপুর অঞ্চলে তাদের জনপ্রিয়তা চোখে পড়ার মতো। তবে জাতীয় পর্যায়ে তারা এখনও সীমিত প্রভাব রাখে। তাদের মূল বার্তা, আমরা শান্তির রাজনীতি চাই, সংঘাত নয়। ধর্মীয় ভোটারদের মাঝে এই দলটির সুনাম স্থায়ীভাবেই রয়েছে। জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ১% ভোটারের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ১২ লাখ এর মতো ভোট এবং ৩০০ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে মোট ভোটার ছিল ১১ কোটি ৮০ লাখের মতো, সেখানে ইসলামী আন্দোলনের ১২ লাখ, এটা কিন্তু খুব কম সংখ্যক মানুষের সমর্থনই বলা যায়। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি জরিপে পেয়েছে ১% ভোটারের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল ১১ কোটি ৮০ লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ১২ লাখের মতো ভোট এবং ১% মানুষের সমর্থনে ৩টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। তবে এবার তাদের শাপলা ফুল প্রতীক বাতিল করে নির্বাচন কমিশন বেগুন বালতি আর থালাবাটি প্রতীক দিয়েছে। তো জাতীয় নাগরিক পার্টির প্রতি মানুষের প্রত্যাশা ছিল অনেক, কিন্তু তারা কোনো কিছুই দেখাতে পারেনি। নিজেদের আখের গোছানো ছাড়া জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু এখনো পর্যন্ত কোনো সুফল মানুষের চোখে দেখা দিতে পারেনি। অনেকেই বলছে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ এই মুহূর্তে পাচার হচ্ছে, গত ১৭ বছরে এত টাকা কখনোই পাচার হয়নি। তো ঢাকা, মিরপুর, সিলেট, চট্টগ্রাম নগর এলাকায় তরুণদের ভোটে দলটির প্রতি সহানুভূতি বর্তমানে কিছুটা রয়েছে। তো বলা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির কর্মকাণ্ড দেখে মানুষ এখন হতাশ এবং তারা বলতে বাধ্য হচ্ছে আমরা আগেই ভালো ছিলাম। বন্ধুরা, এ জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ১২% ভোটারের সমর্থন। তো দীর্ঘদিনের দলে বিভক্ত কাটিয়ে এখনো জাতীয়তাবাদী দল বিএনপি পুরোপুরি ঐক্যবদ্ধ হতে পারেনি। তারেক রহমানের লন্ডন থেকে দেওয়ার নির্দেশনা ভোটারদের মনে প্রভাব ফেলছে না আগের মতো। তবে যুবদল ও ছাত্রদল কিছু জায়গায় নতুন প্রাণ পেয়েছে, কিন্তু সাধারণ ভোটারদের মাঝে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত বিকল্প বিএনপি নয়, বরং জামায়াত বা নতুন দল। বন্ধুরা, এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে মাত্র ১২% ভোটারের সমর্থন, অর্থাৎ ১১ কোটি ৮০ লাখ ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে পেয়েছে ১ কোটি ৪২ লাখের মতো ভোট, আর ১২% মানুষের সমর্থনে ৩০০ আসনে জাতীয়তাবাদী দল বিএনপি ৩৬টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ জরিপে পেয়েছে ১৩% মানুষের সমর্থন, অর্থাৎ যেখানে মোট ভোটার ছিল 11 কোটি 80 লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 1 কোটি 53 লাখ এর মতো ভোট। অর্থাৎ 300 আসনে 39 থেকে 50টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের। তো জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিয়ে যদি কিছু বলি, 2025 সালের পর জামায়াত নতুন রূপে উত্থান ঘটিয়েছে। তাদের যুব শাখা শিবির এখন সোশ্যাল মিডিয়া ও মাঠ পর্যায়ে সংগঠনের দিক থেকে অনেক শক্তিশালী। বর্তমানে ডাকসু নির্বাচন এর প্রমাণ। রাজশাহী, সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে জামায়াতের প্রভাব উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ধর্মভিত্তিক ভোট ব্যাংক এখন নতুন করে একত্রিত হচ্ছে। এই দলের নীতি নির্ধারকরা এখন শান্তিপূর্ণ রাজনীতির দিকেই ঝুঁকছে। No street violence, only ballot revolution, এই স্লোগান নিয়েই তারা এগোচ্ছে। তো এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করেছে, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে 70% মানুষের সমর্থন। শেখ হাসিনা ভারতে থাকলেও তার জনপ্রিয়তা দেশে আবারও ঘুরে দাঁড়াচ্ছে। অনেকেই বলছেন যত সমস্যা হোক আগের সমস্যাই ভালো ছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ এখনও দেশের সবচেয়ে সংগঠিত দল। স্থানীয় নেতাদের মাঠ পর্যায়ের প্রভাব ও সংগঠনের শক্তি তাদের এগিয়ে রেখেছে। ঢাকা, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, বরিশাল আর কুষ্টিয়ার জনসভাগুলোতে এখনও আওয়ামী লীগের পতাকা উঠছে। শেখ হাসিনা দিল্লিতে নিরাপদে আছেন নরেন্দ্র মোদীর পূর্ণ সমর্থনে, কারণ ভারত চায় সীমান্ত নিরাপত্তা, ট্রানজিট রুট ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় থাকুক আওয়ামী লীগের মাধ্যমে। তো এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 70% ভোটারের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল 11 কোটি 80 লাখ, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে 8 কোটি 26 লাখ এর মতো ভোট। অর্থাৎ 70% মানুষের সমর্থনে 300 আসনে বাংলাদেশ আওয়ামী লীগ একাই 210টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভারতের করা নির্বাচন স্পেশাল এই বিশেষ জরিপে ফুটে এসেছে বর্তমানে বাংলাদেশের নির্বাচনের আসল হালচাল। জরিপে 64% মানুষ মনে করেন আওয়ামী লীগই এখনও সবচেয়ে যোগ্য দল ক্ষমতায় ফেরার জন্য, কারণ তারা চায় স্থিতিশীলতা, অর্থনীতি ও বৈদেশিক সম্পর্ক বজায় থাকুক। এছাড়া 25% মানুষ নিরপেক্ষ সরকার চান, আর মাত্র 11% মানুষ চান বিএনপি নেতৃত্বাধীন সরকার ফিরে আসুক আবারও। তো শেষ প্রশ্নে, শেখ হাসিনা আবার সরকার গঠন করলে ভারতের কি লাভ হতে পারে? বিশ্লেষকরা বলছেন, ভারতের জন্য আওয়ামী লীগ মানে নিরাপদ সীমান্ত, স্থিতিশীল দক্ষিণ এশিয়া। এছাড়া সবচেয়ে বড় কথা ট্রানজিট, চট্টগ্রাম ও মংলা বন্দরের অবাধ ব্যবহার। তাই দিল্লি চাইছে হাসিনা থাকুক, শান্তি থাকুক দেশে। অন্যদিকে বাংলাদেশের মানুষ ভাবছে ভারতের লাভ যতই হোক, এবার দেশের লাভটাই আগে চাই।
এদিকে 11 কোটি 80 লাখ ভোটারের এই বিশাল জরিপে দেশজুড়ে আলোচনার ঝড় বইছে। 2026 সালের নির্বাচন কি আবার ফিরিয়ে আনবে পুরনো মুখ, নাকি বাংলাদেশ দেখবে এক নতুন রাজনৈতিক মেরুকরণ? অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে আপনি কাকে ভোট দিতে চান? আপনার মতামতটি লিখে জানান। ধন্যবাদ দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।